প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব মর্মান্তিক একটি ঘটনা দেখে মনে অত্যন্ত কষ্ট নিয়ে আজকের এই বক্তব্যটি দিচ্ছি। একটি প্রবাদ আছে, গরুর পেটে জন্ম নিলে গরু হয়, কিন্তু মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হয় না। এই প্রবাদটি আবারও প্রমাণ করলো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় অমানবিক শিক্ষার্থীরা। তারা তোফাজ্জল হোসেন নামে একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করেছে, যেটা কোনো সুস্থ বিবেকবান মানুষ মানতে পারবে না। আসলে আমরা দিনে দিনে কি হচ্ছি? আধুনিকতার নামে, উন্নত প্রযুক্তির নামে, উন্নত বিশ্বের নামে, আধুনিক জীবনযাত্রার নামে আসলে কি আমরা আমাদের মানবিক বোধগুলো হারিয়ে ফেলছি? আসলে কি আমরা দিনে দিনে অমানুষ হচ্ছি? উচ্চ শিক্ষিত হওয়ার মাধ্যমে আমাদের যেই সুনাগরিক বা একজন মানবিক মানুষ হওয়া উচিত, আমরা যেই মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই মানুষগুলো কোথায়? সেই মানুষগুলো কোথায় তৈরি হবে? সম্প্রতি বাংলাদেশের নতুন জন্ম যারা দিয়েছে, অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে, সেই স্বাধীনতা 24 এর সূতিকাগার যেটা, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই মেধাবী ছাত্রদের হাতে যদি এরকম একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে প্রাণ দিতে হয় এবং তা খুব নির্মমভাবে তাকে ভাত খাইয়ে তারপরে তাকে পিটিয়ে এভাবে হত্যা করা, এটা জাস্ট মেনে নেওয়া যায় না। এটা জাস্ট মেনে নেওয়া যায় না। ভালো ছাত্র হওয়ার আগে ভালো মানুষ হও। তোমরা জাতির নেতৃত্ব দেবে, তোমাদেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নকে এই কিছু অমানুষ ধূলিসাৎ করে দিতে পারে না। এই সমস্ত অমানবিক অমানুষদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং এদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দাবি করছি।